Hello everyone, good afternoon. I am Ayurdha, welcome back to my channel Ayurdha's World. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার চলে এসেছি আমরা একটা নতুন জায়গায়। দেখো, এটা হলো সানার ভাইয়ের অন্নপ্রাশন, ওই জন্য আমরা সবাই চলে এসেছি। আর এই দেখো কি কিউট ভাইটা, এটাই হলো সানার ভাই, শুধু হাসছে। আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমরা সবাই মিলে এসেছি তো, আয়ুষা, জয়শ্রী আর অনেকজন এসেছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আর ভাইয়ের ভাত খাওয়াও হয়ে গেছে। আর এই দেখো ভাইটা আমার কোলে এসেছে, কি সুন্দর না ভাইটা, খুব কিউট কিউট। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমারই তুলছি, তুমি তাকাও।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। খাওয়ার প্যান্ডেলে তো অনেক ভিড় ছিল, ওই জন্য তখন ভিডিওটা করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর তোমরা দেখতে পাচ্ছ যে ভাইটা কত খেলা করছে, আন্টির কোলে শুয়ে আছে আর খেলা করছে, আবার আবার মাম্মা কোলে নিয়ে নিয়েছে।
যাবো যাবো,
ওকে দেখলেই চটকাতে ইচ্ছে করছে, ওই জন্য সবাই ওকে কোলে নিচ্ছে।
এসো এসো এসো, যাবো তো। থমকে গেলি কেন?
এই ফোনটা দেখে আর আওয়াজ করছে না।
কে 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 চিনতে পারছো?
একটু চেঁচাও, একটু জোর চিৎকার করো, জোর।
পারছো চিনতে পারছো? হ্যাঁ, কোথায় দেখেছো? কোনখানটা দেখেছো?
সেটা সেই চেনা মুখটা ইউটিউবে নাচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে
ঘুরতে যাবে
আর ওই হাত খাই তো খাওয়ার জন্য, মানে সেরকম কোনো যখন দেখে খুব হাত খেয়ে খেয়ে পেটটা তো আমার ভরছে না, তখন কাঁদে। আর না হলে ঘুমিয়ে ঘুমিয়ে ও যদি উঠে যায় সারা রাত ধরে ডাইপার পরানো থাকে, ওঠে না,
তখন কাঁদে।
আর ভাইটা মাম্মার কোলে খুব ভালো থাকছিল।
কাঁদে না।
আসার সময় আমাদের তো আসতেই দিচ্ছিল না ভাইটা, যখনই যে বাইরে বেরিয়ে যাচ্ছি তখনই কাঁদতে শুরু করে দিচ্ছিল।
নিয়ে যাচ্ছে না, নিয়ে চলো নিয়ে চলো করো, নিয়ে যাবো নিয়ে যাবো করে নিয়ে যাচ্ছে না।
আর এই দেখো মাম্মার কোলে থেকেই যাচ্ছে, আর আমাদের যেতেই দিচ্ছে না। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
দিদা একটু শুয়ে পড়ুক না পাশ দিয়ে।
এখনকার মতন tata, bye bye, see you in next video.
হুম, ওকে ছাড়িয়ে শুইয়ে দাও।